আজ 5ই সেপ্টেম্বর, সারা দেশ জুড়ে আজ পালিত হচ্ছে শিক্ষক দিবস। কিন্তু জানেন কি কেন এই দিনে আমরা শিক্ষক দিবস পালন করি? বিশ্বব্যাপী 5 অক্টোবরই শিক্ষক দিবস পালিত হলেও ভারতে এই দিবসটি পালিত হয় 5ই সেপ্টেম্বর। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি তথা বিখ্যাত শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তী 5ই সেপ্টেম্বর, আর সেই দিনই শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। তিনি 1888 সালের 5ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন তৎকালীন মাদ্রাজ প্রেসিডেন্সির বর্তমানে তামিলনাড়ুর একটি ছোট্ট গ্রামে। ডাক্তার রাধাকৃষ্ণন শুধু একজন দার্শনিকই নন, তিনি শিক্ষকতার মাধ্যমে সমগ্র সমাজকে আলোকিত করেছিলেন। তার বিশ্বাস ছিল শিক্ষক মানেই সমাজের প্রকৃত দিশারি। 1962 সালে তিনি যখন রাষ্ট্রপতি হলেন, তার ছাত্ররা ও শুভানুধ্যায়ীরা জন্মদিন পালনের কথা বলেছিলেন। তখন তিনি বলেছিলেন, তার জন্মদিন আলাদাভাবে পালন না করে সেই দিনটি দেশের সব শিক্ষকদের জন্য পালন করা হলে তিনি বেশি গর্ববোধ করবেন। আর তার কথাতেই 5ই সেপ্টেম্বর ভারত জুড়ে পালিত হতে শুরু করে Teachers Day. শিক্ষক দিবস কেবল একজন মানুষের জন্মদিন নয়, এটি প্রতিটি শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা জানাবার দিন। কারণ শিক্ষক ছাড়া জ্ঞান, শিক্ষা আর মানবতার আলো আমরা কোনোদিনই পেতাম না। তাই আসুন আজকের দিনে আমরা সবাই শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই, কারণ তারাই আমাদের জীবনের আসল পথপ্রদর্শক। শুভ শিক্ষক দিবস।